সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি সকল সৃষ্টির স্রষ্টা। তারপর পরেই আমাদের যিনি দোয়া জানেন নবী, যিনি সকল নবী কুলের নবী, যিনি আমাদের শেষ এবং চূড়ান্ত নবী, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক। আমরা সকলে একবার বলি আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে আমি পবিত্র কোরআন মাজিদে বনি ইসরায়েলের একাশি নম্বর আয়াতটা পাঠ করেছি, খুবই ছোট একটা আয়াত। অর্থ হচ্ছে এই, সত্য যখন আসে মিথ্যা চলে যায়, মিথ্যা তো অবলুপ্ত হওয়ার জন্যই আসে। কিন্তু বড় দুঃখের বিষয়, যাদের হাতে আজকে রয়েছে কোরআন, যাদের হাতে রয়েছে অনেক সহিহ হাদিস, যাদের সমাজে আছে প্রায় প্রত্যেক গ্রামে, বলতে বলা ভুল হবে না, মাদ্রাসার শেষ নেই, কোরআন শিক্ষা ব্যবস্থার শেষ নেই। তবু আজকে দাঁড়িয়ে আমাকে বলতে হচ্ছে যে ধর্মের নামে কত অধর্ম চলছে, অবাক লাগে কথা বলতে। আজকে আমরা সবাই সালাত আদায় করছি, আমরা আসলে জানি না যে সালাতের কি রূপ এবং তার বৈশিষ্ট্য। এখান থেকে আমি শুরু করবো। সভাপতি সাহেব এই সালাতের কথাই বলেছেন, এখান থেকে আমি যাব। এই যে সালাত, আমরা সালাত শব্দটা ভুলে গিয়ে চলেন, আমরা সবাই বলতে অভ্যস্ত হয়ে গেছি যে নামাজ নামাজ নামাজ, কিন্তু নামাজ শব্দটা পবিত্র কোরআন মাজিদে কোথাও নেই, এমনকি তাওরাত জাবুর ইনজিলে কোথাও নেই। কিন্তু এই সালাত আছে সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সালাত শব্দ ব্যবহার করা হয়েছে। নামটা যে সালাত, সালাত এবং আজান, সালাত এবং নামাজ, আকাশ পাতাল ডিফারেন্স, যা বললে অন্তত বহু তফাৎ বলা যাবে। এর উৎস নামাজের উৎসটা আমাদের সেই পাঁচ কাছে এসেছে, যেই জরাথুস্ট্র যে অগ্নিপূজা তাদের কাছে এসেছে, তারা পাঁচবার সূর্য চন্দ্র আগুনের পূজা করতে, সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ এসেছে। সেই নামাজটা কিন্তু আমরা ব্যবহার করি, দুঃখ লাগে। আমরা যারা আলাদিস দাবি করছি, আমাদের ওই মসজিদে, আমাদের চাটে বিভিন্ন জায়গায় নামাজ শব্দটাই ব্যবহার করা হয়, সবাই ভুলে গিয়েছি। আর এই জন্যই আল্লাহ তাআলা আজ সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের পবিত্র কোরআন মাজিদে পরিষ্কার ভাবে ফুরকানের তিরিশ নম্বর আয়াতে জানিয়ে দিলেন। সেদিন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, কবে? সেই কিয়ামতের দিনে বলছেন, বলবেন সে মানে রাসূল কি বলবেন? হে আমার প্রতিপালক, আমার জাতির লোকের এই কোরআনকে পরিত্যক্ত গণ্য করেছিল। আমার জাতির লোকেরা মানে এই আমার উম্মতরা, তো রাসূলের যারা হয়তো উম্মত দাবি করছি, যারা মুসলিম দাবি করছি, এরা কোরআন ছেড়ে দেবে।
আর ছেড়ে দিয়েছে। আমরা এখন মনে করি যে এই পাঁচ ওয়াক্ত সালাত এটাই মনে হয় যে আমাদের শেষ সালাত, আর মনে কিছু নেই। কিন্তু না, সালাত পাঁচ ওয়াক্ত এটা হচ্ছে আনুষ্ঠানিক সালাত। যে কথাটা আপনাদের অনেক সময় দেখবেন যারা মানবতা লাইনের লোক আছে ওরা বলে যে তোমার সালাত পড়ো, আমরা সালাত পড়ি, আমরা এটা পড়ি না, আমরা অন্য কিছু পড়ি। কিন্তু এখানে একটা বিষয় আছে, আমি একজন মৌলানা সাহেবকে যিনি হাফেজ তেনাকে আমি জিজ্ঞেস করছি, ভাই তুমি দাইমি সালাত সম্পর্কে কোরআনে কোথাও পড়েছ? না, দাইমি সালাত সম্পর্কে পড়িনি। দাইম না করে দাইম সালাত সম্পর্কে কোথাও কোরআনে কোথাও নেই। আমি বললাম আপনি কি মারিজের তেইশ নম্বর আয়াত পড়েছেন? বলে কেন মাসে মাসে কি আছে বলুন তো? আমি বললাম এখানে দাইম সালাত, সার্বক্ষণিক সালাত। এই সালাতের মানেই হচ্ছে এটা পাঁচ ওয়াক্ত ফলে অবশ্যই অবশ্যই এটা ফরজ, করতেই হবে, ছাড় নেই। কিন্তু আর একটা সালাত আছে, সেটা হচ্ছে দাইমি সালাত। পবিত্র কোরআন সূরা মারিজের তেইশ নম্বর আয়াত আছে। এই কথাটা নিয়ে ওরা আপনাদের সঙ্গে লড়াই করে। কিন্তু বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এই দাইমি সালাত সার্বক্ষণিক সালাত। সালাত মানে কি? শুধু এই রুকু সেজদা করা সালাত না, পাঁচ ওয়াক্ত সালাত সালাত নয়। সালাতের যে বাংলা যে অর্থ, সেই অর্থটা আমরা যেটা বলি নামাজ মানে দোয়া, নামাজ মানে প্রার্থনা। আচ্ছা বলুন তো, নামাজ মানে যদি দোয়া প্রার্থনা হয় তাহলে অধিকাংশ জিনিস সব বাদ পড়ে যাবে। নামাজে যুদ্ধ আছে, নামাজে উপদেশ আছে, নামাজে প্রতিজ্ঞা করা আছে, নামাজে অনেক কিছু আছে, সব বাদ পড়ে যাবে। দোয়া প্রার্থনা। আমি যে সূরা ফাতিহা পড়লাম সব কি দোয়া না? অর্ধেকটা আমার বলাই আছে যে আমি এক আনা বধু এক আনা আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই, আমি তোমারই উপদেশ গ্রহণ করি। এটা আমরা বলি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, এই আল্লাহ গো আমি তুই তাদের সঙ্গ করে দাও যাদের প্রতি আমি যাদের প্রতি রহমত বর্ষণ করেছো। আমরা সেটা বলি, ওটা দোয়া করলাম করলাম আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ তুমি সর্বশ্রেষ্ঠ মহান মহান মানব পবিত্রতা ঘোষণা করছি, তাহলে সব নয়। কিন্তু সালাত মানে হচ্ছে, বাংলাটা বুঝতে হবে সালাত মানে কি। সালাত মানে হচ্ছে আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করা। এখানে কেমন, ধরুন আপনি সকালবেলা উঠে মুখ হাত দিয়ে বাড়িতে বার হচ্ছেন, আপনার ছাগলে একজনের পশু খাচ্ছে, আর আমার আজান আমি নামাজ পড়তে যাবো। কিন্তু আপনার বিবেক যদি বলতো আমার ছাগলের ফসল খাচ্ছে তাই দিতে হবে, এটা পাপ করছি, আমাকে সরিয়ে দিতে হবে, আল্লাহ স্মরণ হয়ে গেল। আপনি আসছেন, আপনার এক ভাই তাস পেটাচ্ছে, এই তাস পেটাই খেলা ইসলাম হারাম জানিস, চল নামাজ পড়তে যাবি। আপনি দেখলেন আল্লাহ ভয় আছে, আমাকে বলা দরকার, এখানে আপনার আল্লাহ স্মরণ। আরে তোহার চোদ্দ নম্বর আয়াতে পরিষ্কার বলছে আল্লাহর স্মরণই আমরা সালাত। তাহলে আমরা জীবনে যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবো সব জ্ঞান নিয়ে, যেটা ভুল কোনটা ঠিক, এই কথা আমি সবসময় আল্লাহর সঙ্গে স্মরণ করবো, যেটা ঠিক নয়, এটা ভুল, আমার এটা করা উচিত। এটার নামই একটা সালাত। এটা হচ্ছে সার্বক্ষণিক সালাত। এই সার্বক্ষণিক সালাত মানে সবসময় আল্লাহর সঙ্গে যোগাযোগ রাখা, সম্পর্ক তৈরি করা, এটা হচ্ছে অর্থ। কিন্তু আমরা আমরা ভাবি এটা এটা নয়, যার জন্য ওরা আমাদের সঙ্গে লড়াই করার সুযোগ পায়, এটা করার, কিন্তু না, ওরাও জানে না। ওরা এই সালাতে বাদ দিয়ে যারা বলে যে আমার পাঁচ ওয়াক্ত সালাত নেই, এই পাঁচ ওয়াক্ত সালাতের এত গুরুত্ব জীবনের, যেটা বাস্তবিক জীবনে এত প্রয়োজন কেন? আমরা নামাজ যখন পড়ছি পায়ে পা দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, এখানে শিক্ষা দিচ্ছে মুসলিমরা এইভাবে থাকবে, সীসা গলানো প্রাচীরের মতো থাকবে, কোন দলিল আছে না? আপনি একটা ইমামকে ফলো করছেন, ইমাম একটাই হবে মুসলিমদের, তাকে অনুসরণ করতে হবে, সে যা করবে তাই। তাহলে এখানে ইমামকে মানার, আমার সমাজ কিভাবে চলবে, দেশ কিভাবে চলবে, আমরা কিভাবে চলবো, তার সমস্ত নিদর্শন এই আনুষ্ঠানিক সালাতের মধ্যে আছে। তাই এই শিক্ষা বাদ দিয়ে আপনার চলবে না। তাহলে এটা আমাদের প্রয়োজন, এটা গেল একটা দিক। এবার আপনারা আসুন, আমি বলেছি যে ধর্ম মনে করে আমরা অনেক অধর্ম করছি, তার কয়েকটা উদাহরণ দেব। এই যে কয়েক মাস আগে আপনাদের বা আমাদের সবারই একটা সিয়াম গেল, অর্থাৎ রমজান মাস গেল। এখানে ধর্ম মনে করে আমরা যেগুলো করছি, আমি এর আগেও শুনেছি, আপনারা হয়তো এর আগে আমি বলে গিয়েছি যে ফিতরার মালটা কে মালিক, এরা নিশ্চয়ই জানি আমরা সবাই মিসকিনরা মালিক। আমি অত দলিল দিচ্ছি না, সেটার সময় নেই। মিসকিনরা মালিক, মিসকিন কারা? এরাও আমাদের পবিত্র কোরআন মাজিদে আছে, সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে, যারা ভিক্ষাবৃত্তি করে না, না করার কারণে হকগুলোকে তারা চিনতে পারে না। তার মানে যারা অসহায় মানুষ, গরিব, বিভিন্ন অভাব থাকতে পারে, তারা মিসকিন। এই হকটা যার হক তাকে যদি আমি না দিয়ে অন্যকে দিই, তাহলে আমি হক মারার দায়ে কিন্তু আবদ্ধ হয়ে গেলাম আল্লাহর কাছে। একটা অদৃশ্যের কারাগারে পৃথিবী আমি আবদ্ধ হয়ে গেলাম একজনের হক মারা। হকটা কার? মিসকিন। এই মিসকিনকে না দিয়ে বর্তমান যে সময় চলছে আমাদের এই নিয়ে অনেক সমস্যা, যে দুই একটা গরিব মানুষ দিয়ে আমরা বেশি অংশ মাদ্রাসা দিয়ে দিচ্ছি, কি বলছি যে আমাদের মিসকিন ছেলে আছে। ভাই একটা উদাহরণ দিতে তাহলে বুঝতে পারবেন। একটা বিবাহের অনুষ্ঠানে একজন খুব মিষ্টি খায়, সে বলছে ভাই আমার পাশের এই লোক যদি মিষ্টি দাও না, না না আমি মিষ্টি দেবো না। সে বলছে আমাকে আপনাকে দিতে দেন, সে বাটি বাটি খাচ্ছে। একজনকে দেখি আমার খাওয়া হয়ে যাচ্ছে, এখানে আমি বলছি মিসকিন আছে, হ্যাঁ মিসকিন আছে, কিন্তু সেই মিসকিনকে সে তার পরিবারটা মিসকিন বলে সেই ছেলেটা মিসকিন। আমি তাকে দু চার বস্তা চাল চাই তুলে বাড়িতে ঢুকিয়ে দেবে, সে বিক্রি করে দেবে, সে ছেলে খরচ করাবে। আমি যদি দেখি আমার ওই মাদ্রাসার একজন যে শিক্ষক আছে যারা মিসকিন, তাকে দু চার বস্তা চাল দিতে সমস্যা কি? কিন্তু মিসকিনের নাম দিয়ে নিয়ে যে মিসকিন হয় সে ছেলে খাবে, আমি মাস্টার, আমি ডাক্তার, আমার ছেলে পড়বে আর আমার ছেলে খাবে, আপনি বড় ব্যবসায়িক আপনার ছেলে খাবে, একজন প্রফেসর ছেলে খাবে, যে দান করে তার ছেলে খাচ্ছে, তার পক্ষে হারাম, তাহলে সে কেন খাবে? তাহলে এখানে আমাদের একজনের হক যখন আমরা আর একজনকে দিচ্ছি, হক মারার দায়ে যখন আমি অপরাধী হিসাবে আল্লাহর কাছে উঠবো, তখন আমার শাস্তিটা কি হবে পরে বলছি। এরপরে আসে যাকাত। যাকাত আমাদের পবিত্র কোরআন মাজিদে সূরা তাওবার সাত নম্বর আয়াতে পরিষ্কার বলে দিচ্ছে আটটা খাত। দেখুন আমাদের যখন ভারতবর্ষের লোকসভায় বা বিধানসভায় বাজেট পাশ হয়, বিভিন্ন খাত উল্লেখ করে দেওয়া হয়, ঠিক তদ্রূপ আমাদের খাত উল্লেখ করে দেওয়া হয়েছে তা আবার ষাট নম্বর আয়াতে। সেখানে গরিবদের একটা হক আছে, জাকাতের মিসকিনদের একটা হক আছে, যারা জাকাত তুলবে তার একটা হক আছে, মুসাফিরের একটা হক হক আছে, ঋণগ্রস্ত ব্যক্তি তাকে একটা হক হক আছে, অন্য ধর্মের লোক মুসলিম আগ্রহী তাদের একটা হক আছে। লাস্টে আল্লাহ রাস্তা, আল্লাহ রাস্তা কোনটা, ফি সাবিলিল্লাহ কোনটা? পরিষ্কার বলা হচ্ছে তখন যারা জিহাদ করেছেন, যুদ্ধ করেছেন, দলিল সূরা বাকারা দুশো আঠারো নম্বর আয়াতে, আর ফলে চুয়াত্তর নম্বর আয়াত আছে, সেই তাদের যুদ্ধ করার সময় তাদের যুদ্ধাস্ত্র কেনার জন্য, কেউ যুদ্ধে আহত হয়েছে তার চিকিৎসার জন্য, কোনো মারা গিয়ে তার পরিবারকে দেখার জন্য, তাদের এই আল্লাহ রাস্তা এইটা শিক্ষা খাত নয়। কিন্তু আমরা আমাদের জাকাতের অধিকাংশ টাকা আমরা শিক্ষা খাতে বলে মাদ্রাসায় দিয়ে দিচ্ছি। বলছে ভাই এখন তো আর সেই ঋণগ্রস্ত নেই, এখন তো আর জিহাদ নেই, তাই আমরা না বল। এখানে যদি তিনজন থাকে, তিনজন আমরা বাস্তবটা বুঝি যে আমার পাঁচ ভাইয়ের মধ্যে যদি দুই ভাই ছোট্ট মরে যায়, আমরা বাকি যে তিন ভাই থাকবো, তিন ভাই থাকবে, দুই ভাই মরে গিয়েছিল, দুই ভাই টাকা আরেকজনকে দেবো না, সেটা আমরা ভালো বুঝি। তাহলে ইসলামটাকে প্রথম আনতে হবে, আমরা হকটাকে হককে দিতে হবে। যদি এটা না দিতে পারি, যদি হকে মেরে দিই যে আমার ধরুন দশ হাজার টাকা জাকাত, এই দশ হাজার টাকার মালিক আমি নই, এই মালিকটা হলো যারা হক তারা। আমি যদি একজনের হক আর একজনকে দিই, হক মারার দায়ে আমি আল্লাহর কাছে ধরা খেয়ে যাবো। এবং পরিষ্কার ভাবে তোমার চুয়াত্তর নম্বর আয়াতে বলছে শাস্তি, সেখানে আমার এমন শাস্তি হবে আমি বাঁচতে চাইলেও আল্লাহ আমাকে বাঁচতে দেবে না, আমি মৃত্যু কামনা করবো আল্লাহ তুমি মেরে দাও, আমার মৃত্যু হবে না, কঠিন শাস্তি। তাই শাস্তিটাকে বাঁচতে গেলে ইসলামটাকে বুঝতে হবে, যার হক আমাদের তাকেই দিতে হবে, যেভাবে ইসলাম আছে সেইভাবেই তৈরি করতে হবে, সেইভাবেই আমাকে চলতে হবে। আমরা যেন একটা নাকে বর দিয়ে একটা উট, যেদিকে টানবে আমাকে সেদিকে যেতে হবে, নিজস্ব কোনো মতামত আমার ইসলামে চলবে না। দুটো দিক গেল। এবার আসে সামনে আমাদের ভাই কোরবানি। একটা কথা বলি তাহলে বুঝতে পারবে। পলাশিতে গত বছর আমরা সবাই নাম শুনেছি, আহ ওনার নাম হচ্ছে আনোয়ার ফাইজের নাম সবাই শুনেছি, ভাই শুনিনি? উনি বলে গেলেন যে ভাগে কোরবানি দেওয়ার কোনো সমস্যা নাই, উনি হাদিস দিয়ে দিলেন যে একজন লোক সে একটা গাভী কিনলো, তারপর বাছুর হলো, এবার আলীর কাছে গেল, দিয়ে বলছে আলী বলো তো আমি তো এই গরুর দুধ খেতে পাবো? বলছে হ্যাঁ তুমি দুধ খেতে পাবে, বাছুর থেকে দুধ দেবে, দেওয়ার পরে যেটা পাবে তুমি দুধ খাবে, তারপরে তুমি কোরবানি দেবে সাত জনের নামে। দেখুন সে বলছে গরুটা কিনলাম আমি, গরু দিয়ালে বাছুর দুধ খাবো কিনা এটা জানছি, দিয়ে হাদিসটা চলে গেল কিভাবে, এটা পরিষ্কার যে হাদিস। এই কথাটা শুনে আমি আমার চার চাকা আছে, চার চাকা নিয়ে আমরা পাঁচজন তার বাড়ি ঢুকলাম। বাড়িটা হচ্ছে সম্ভবত জায়গাটার নাম হচ্ছে আমাদের ধরিয়া। আমার এই ভাই ওই ভাই আমার আনু ভাইকে শুধু এখানে আর বহু জায়গায় রান করি। আমরা আমার চার চাকা নিয়ে চলে গেলাম ওনার বাড়ি। আমাদের একদম আগে ডেট করে গেলাম যে আপনার বাড়ি যাচ্ছি এই বিষয় নিয়ে। আমরা গেলাম, উনি পরিষ্কার বললেন যে না, এরা কষ্ট বলে না গেলে আপনি দিলেন কেন? আমার এক ভাই খুব খুটখুটে লোক, ও মানে বলতে ছাড়েন, আমি যদি সম্মান নিয়ে বলি অনেক একটু ভয় ভয় লাগে, কি বলবো, ওনার কাছে কেউ ছাড় পায় না। এই লোকটি খুব খতরনাক লোক। তা বলছে ভাই আচ্ছা এই লোকটা গরু কিনলো, তা গরু কিনে দুধ খাবে বলে জানতে গেল, তা ওই গরুটা তো সে নিজের টাকা কিনেছে, বলছে আমি কিনেছি, তা সাতজনের নামে কেন? তাই যদি হয় তাহলে একজন যখন একটা মেয়েকে বিয়ে করে আনছে তাহলে তার সাতটা স্বামীর নামে রেজিস্টার করে দেয়, সমস্যা কি? বাস্তব বাস্তব কি বলেছে? আর তো নেই, আর কোনো তো নেই। এখন উনি বলতে শুরু করেছেন যে দেখবেন জানি যে না এখন দেওয়া যাবে, তবে একটু আগে এসে বলে একা দেয় উত্তম, এখন একা দেয় উত্তম। এই কথাটা অধিকাংশ মানুষ বলতে শুরু করেছে। এই কথাটা নিয়ে আমরা বহু জায়গায় রান করেছি। একটা জায়গায় গেছিলাম পিচকুড়ি মাদ্রাসা, আমার খাতা আপনারা দেখতে পারেন যে কোনো লোক এসে এক্ষুনি। সেখানে বলা হলো তিনজন মাদানি সাক্ষাৎ পেলাম এক মাদ্রাসায়, তিনজন মাদানি। প্রথম মাদানির নাম ছিল হামিদ মাদানি, দু নম্বর ছিল ইসমাইল মাদানি। নামগুলো একটু গল্প শুনুন, একটু মনোযোগ শুনুন। ছিলেন হামিদ মাদানি, ইসমাইল মাদানি, আর ছিলেন নজরুল মাদানি। তিন মাদানিকে পেয়ে গেলাম। নজরুল মাদানি হচ্ছেন যিনি এক সময়ে, আমি একটা ওটা ওনার বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলাম, উনি হচ্ছেন ওই যে নূর মোহাম্মদ খাতিরের জামাই, একটা জামাই। ওনাদের যখন আমরা পেলাম মাদ্রাসায়, আমার খাতাতে যখন যেখানে যাই কুড়ি পঁচিশটা প্রশ্ন লেখা থাকে, আপনি নিজে লেখুন এবং সই করুন ঠিক করে। ওনাকে যখন বলা হচ্ছে যে মুকিম অবস্থায় ভাগে কোরবানি দেওয়া হয়েছে, তার দলিল আছে, উনি পরিষ্কার লিখছেন তিনি না, এবং না না সই করতে হয়েছে আমার খাতায়, লিখুন সই করুন। আমরা বিভিন্ন মাদ্রাসায় যাই, এই ডিঙ্গেলে এসেছি, আবার সামনের সপ্তাহে হয়তো আমরা ফুটবলের সময় যে যেখানে আমার ছুটি এখানে। আমার কথা মানুষ আমাদের বলে, ও তুমি তো বড় না, তুমি তো আলেম না, তুমি মাদ্রাসা পড়েনি। আমি আমার কথা বলি না, আমি চাচ্ছি কাঁটা দিয়ে কাঁটা তুলতে। তোমাদের বড় বড় আলেমকে বলো, সেইখানে আমরা ধারণ করি। বলুন আপনি লিখুন, খাতায় লিখুন যে কি আছে না আছে, সই করুন। সই করেছেন, যারা দলিল নেই, তার যা দলিল নেই সে পথ চলে কি করে? পরিষ্কার ভাবে কোরআন আমাদের বলছে হজের সাতষট্টি এবং একাত্তর নম্বর আয়াতে, যার দলিল নেই তার আমল নেই, তার দলিল তোমার নেই, তোমার আমল কি করে থাকে? এখন বলতে শুরু করেছে অধিকাংশ আমি দেখছি যে তোমার একা ভাগে দেওয়া যাবে, তবে একা দেওয়া উত্তম। আমার প্রশ্ন, ভাগে দেওয়া যাবে তবে একাধিক উত্তম, এই কথাটা যে রাসূলের না হয় তোমার হাল কি হবে? তিন হাজার চারশো একষট্টি নম্বর বুখারী শরীফ দলিল, তুমি যে কথা বলবে সেই কথা যদি আল্লাহ রাসূলের না হয় তোমার ঠিকানা তোমার জাহান্নাম। তাই এই কথা রাসূলের যদি না হয় তাহলে দলিল দিতে হবে। কোথায় রাসূল বলেছে তুমি উত্তম বলার কে? আর কোরআন যদি হাদিস যদি রাসূল যদি আমরা বলে থাকে ভাগে দেওয়া যাবে, বা তুমি কে, তোমার মত কেন চলবে যে তুমি উত্তম, এই উত্তম বলার অধিকার কে দিল? ইসলামে কোন ব্যক্তি সে যত বড় পণ্ডিত হোক তার ব্যক্তিগত মতামত দেওয়ার কোনো অধিকার তার নেই। এইখানে আমাদের সাবধান হতে হবে। যদি কেউ বলে আছে দলিলটা দিন, যা আমি আমি কয়েকজনের মুখে শুনছি, যেমন আব্দুর রাজ্জাক সাহেব বলছেন, আর দলিল নেই। আরে বাবা তুমি বই পড়েছেন, দলিল তো থাকে, দলিল দাও না, আব্দুর রাজ্জাক হ্যাঁ করবে একটা দলিল দিতে আব্দুর রাজ্জাক কেন? তার আর চোদ্দ পুরুষে বলে হ্যাঁ দলিল আছে মেনে নিচ্ছি, দলিল নেই তুমি কথা বলো তুমি। কেউ একজন বলে ফেলেছে যে আমি অমুক না, কোন পণ্ডিতের কথা মানা যাবে না। বুখারী শরীফের প্রথম খণ্ডে দ্বিতীয় খণ্ডের একদম সতর্ক বার্তায় লেখা আছে, তোমরা এটা অমুকের মত সেটা তমুকের মত বলে মুসলিম জাতিকে বিভ্রান্ত করবে না, কারো মত চলবে না। আমাদের দিন পরিপূর্ণ, রাসূল সাহেবের যুগে দিন পরিপূর্ণ হয়ে গেছে, দলিল দাও কথা বলা, বই নাই কথা বন্ধ। এই ভয় যদি তার থাকে সে কথা বলবে, কিন্তু কথা বলবে না। কেন বলবে না? চার হাজার পাঁচশো আঠাশ নম্বরে আবুদার দলিল আছে, হকের মধ্যে সত্যের নূর নিহিত থাকে। কোন ব্যক্তি হক কিনা তাকে চিহ্ন প্রথমে তার খাবার দেখে, যে সে লোকটা খাবার হারাম খায় না হারাম খায়, যা পায় তাই খায়। এখনকার হয়ে গেছে যারা যারা বড় বড় আলেম আমরা দেখছি যে কি তারা আজকে এই ধর্মটাকে পবিত্র কোরআন মাজিদে তাওবার একশো এগারো নম্বর আয়াতে বলছে, আল্লাহ তাআলা কি বলছেন যে আমি তোমাদের জান্নাতের বিনিময়ে জান আর মাল কিনে নিয়েছি। তাহলে জান্নাত দেবে তাকেই যার জান মাল আল্লাহকে দিয়ে দেওয়া হয়ে গেল, তার পরিবর্তে নয়। কিন্তু বড় দুঃখ লাগে ইসলাম প্রতিষ্ঠা করার ব্যাপারে যাদের জান গেল, মাল গেল, ঘর গেল, সংসার গেল, বিবি গেল, বাচ্চা গেল, সব গেল। আর এখন আমরা কি করছি, সেই ইসলামটাকে নিয়ে, সেই দিনটাকে নিয়ে পড়াশোনা করে, কোরআন হাদিস পড়ে আমরা ব্যবসায় রূপান্তর করে হাজার হাজার টাকা করে বাড়ি গাড়ি করার স্বপ্ন দেখছি। এরা যারা করে ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হচ্ছে এরা। এরা হচ্ছে সবচেয়ে বড় দুশ্মন। কেন? ইসলামকে, ইবাদতটাকে ব্যবসায় রূপান্তরিত করেছে। যেটা ইবাদত হওয়ার কথা ছিল এরা ব্যবসায় রূপান্তরিত করেছে। তাই এরা ইসলামের সব থেকে বড় দুশ্মন। এদের দ্বারা কি করে ভালো কথা বেরোবে? এদের নীতি কি? আমার দলের সংখ্যা বাড়ানো, ওর দলের সংখ্যা বাড়ানো, এই সদস্য সংখ্যা বাড়াতে বাড়াতে নিজের দোষের কথা বলা, নিজের স্বার্থে কথা বলা দুঃখ লাগে। যখন দলিল চায় তখন কি বলে জানেন? না না এটা চলবে। তারা তখন করে কি, একটা কোরআনের আয়াতকে মিথ্যা প্রমাণ করে হাজার কথা বলে। এই জন্যই আল্লাহ জানে বেটা তোরাই কথা বলবি। দাঁড়া, সাবার পাঁচ নম্বর আয়াতে পরিষ্কার ঘোষণা করে দিল যে আমার আয়াতকে যারা ব্যর্থ করার চেষ্টা করবে দুনিয়াতে আছে তাদের প্রচন্ড শাস্তি, আখেরাতে আছে যন্ত্রণাদায়ক শাস্তি। কিন্তু এটা করবে, তোমাদের বলা হচ্ছে তোমরা এটা ব্যবসা, তোমার এটা ইবাদত তোমরা নয়, এটা ব্যবসা করে ফেলেছো না, টাকা নেওয়া যাবে, বাহ দলিল, তাহলে আমরা খাবো কি? আরে বেটা খাবে কি, তোমার পেশা আছে, তুমি রাসূল, রাসূলদের তোমরা ওয়ারিশ। দুশো তেইশ নম্বর ইবনে মাজাহ দলিল আছে, প্রত্যেকটা আলেম হচ্ছে নবী রাসূলদের উত্তরসূরি। তুমি তার জীবনটা দেখো। ছ হাজার তেষট্টি নম্বর দলিল আছে, রাসূল সাল্লাল্লাহু জীবন পদ্ধতি থেকে যদি কেউ কিঞ্চিত পরিমাণ সরে যায়, সে একদিন সেদিন কিয়ামত মাঠে আল্লাহর অবাধ্য দলের অন্তর্ভুক্ত হবে। তুমি দেখো বেটা, প্রত্যেক নবী রাসূল তাদের সবারই পেশা ছিল, কেউ গরু চড়িয়েছে, কেউ ছাগল চড়িয়েছে, কেউ মোষ চড়িয়েছে, কেউ ছিল দর্জি, কেউ ছিল কামার, কেউ ছিল কুমার, কেউ ছিল ঘরামি, কেউ ছিল চাষি। প্রত্যেকের পেশা ছিল, তারপর আল্লাহ রাস্তায় তারা কাজ করেছে। আর তুমি বেটা কি এমন পণ্ডিত হলে তোমার পেশা নেই? তুমি এই ইবাদতটাকে দিন প্রচার করার নামে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে জালসা করে বাড়ি গাড়ি করার স্বপ্ন দেখছো। তুমি যদি ইসলামের দুশ্মন না হবে তাহলে কি নরেন্দ্র মোদী হবে? আজকে ইসলামের সব থেকে ঐক্য প্রতিষ্ঠা করার ব্যাপার, যেটা প্রথমে এসেছিল আলী ইমরান একশো তিন নম্বর আয়াতে, যে সেই যুগে আরবে সব ভাগাভাগি হয়েছিল, গোষ্ঠী গোষ্ঠী ভাগ, বংশে বংশে ভাগ, মারামারি, হানাহানি, কাটাকাটি, রাহাজানিতে ভর্তি ছিল। আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করে তাদের সমস্ত একটা প্ল্যাটফর্মে শান্তি নিয়ে আসলেন, একটা নাম দিলেন না মুসলিম। এই মুসলিম নামটা কোরআনে বহু জায়গায় আছে, কিন্তু তোমরা কি করছো? তোমাদের কোন দলে না হানাফি, না ফারাজি, না শিয়া, না সুন্নি, কোন দলে কর্মসূচি নেই যে আমাদের সব ভুলে গিয়ে আমাদের ঐক্য প্রতিষ্ঠা করতে হবে, এটা কারণ নেই। আছে শুধু দুনিয়ার স্বার্থে পদ মর্যাদা, দুনিয়ার স্বার্থে কিভাবে অর্থ করা যাবে, দুনিয়ার স্বার্থে কিভাবে নাম কিনে আমি আরো মানুষের কাছে পয়সা নিয়ে আমি বাড়ি গাড়ি করে দেই, তোমাদের স্বপ্ন। ভেবে যে ভেবে না, এই সাধারণ মানুষকে ঠকাতে পারো, সাধারণ মানুষকে ভুল বোঝাতে পারো, রাসূলকে তোমাদের ভুল বোঝার ক্ষমতা হবে না, কিয়ামতের মাঠে তোমার ভুল বোঝার ক্ষমতা থাকবে না। পরিষ্কার রাসূল তোমাদের জন্য দুশো বাহান্ন নম্বর ইবনে মাজাহ দলিল দিয়েছে, যে জ্ঞান দ্বারা আল্লাহর সন্তুষ্টি লাভ করা যাবে, সেই জ্ঞান যদি দুনিয়ার স্বার্থে লাগাও, তুমি তো জান্নাত যাবাই না, তুমি জান্নাতের সুগন্ধি পাবা না। সেই কথা আমাদের রাসূলের কথা। তাই আমরা দুনিয়ার স্বার্থে জ্ঞান অর্জন না করে সত্যকে প্রতিষ্ঠিত করতে হবে। সত্য এই জন্যই হচ্ছে না, সত্য এই জন্যই আমার প্রতিষ্ঠিত হচ্ছে না, আমরা দুনিয়ার স্বার্থে জ্ঞান অর্জন করে নিজের আখের গুছাতে শুরু করেছি। যেদিন থেকে এই ধর্মটাকে আমাদের ব্যবসার ক্ষেত্রে ঢুকিয়ে দিয়েছি, ইসলামের ধ্বংস আমাদের সেই দিন থেকেই শুরু হয়েছে।
এই কোরআন, এই হাদিস নিয়ে দুশো থেকে প্রায় আটশো হিজরি পর্যন্ত সারা বিশ্বে মুসলিমরা সেরা জাতি ছিল। জ্ঞানে, বিজ্ঞানে, চর্চায়, সংস্কৃতিতে সমস্ত দিকে পৃথিবীতে ছিল উচ্চ শিরে। আর সেই জাতি হঠাৎ করে গিয়ে এমন নিচে চলে গেছে, এখান থেকে বেঁচে ওঠার একটা কোনো পথ পাচ্ছি না। কেন পাচ্ছি না? যতদিন এই মানুষ এই হাদিস কোরআন শিখে দুনিয়ার স্বার্থে না লাগে, সমগ্র মানব জাতির কল্যাণে লাগবে। কোরআন এসেছে তোমার ব্যক্তিগত স্বার্থে নয়, কোরআন এসেছে সারা মানব জাতির জন্য। মানব জাতির কল্যাণ যদি তোমার মাথায় না গজাবে, ততদিন এই পৃথিবীতে মুসলিম জাতির মাথা উঁচু করার কোনো সুযোগ থাকবে না। আমরা করছি ধর্মের নামে এখন অধর্ম। আমরাও চাঁদা তুলি, যে লোকটা বাড়ির সামান্য কাজ করতে পারে না, আমার জালসা হবে চল্লিশ হাজার টাকা এইভাবে কি চলো টাকা তুলতে হবে। বেটা সাবধান হয়ে যাও। সূরা মাইদা দু নম্বর আয়াতে পাপ এবং সীমালঙ্ঘন কাজে একে অপরকে সাহায্য করা যাবে না। যেদিন আপনি এই সাহায্যের জন্য করছেন, আপনি ওই দলে পড়ে গেলেন, আপনি বাঁচার আপনার জায়গা নেই। তওবা করে যতটুকু ফিরে না আসতে পারবেন, এই অবস্থায় মৃত্যু হলে সীমালঙ্ঘনের দায়ে দোষী হয়ে আপনাকে সূরা জিনের পনেরো নম্বর আয়াতে, আরাফের চুয়াত্তর এবং আর একশো চোদ্দ নম্বর আয়াতে, তাওবার উনিশশো তেষট্টি নম্বর আয়াতে সীমালঙ্ঘের অপরাধের জন্য আপনাকে জাহান্নামের জ্বালানি হতে হবে। এ কথাটা আমি বলিনি, এ কথা আমার আল্লাহ তাআলা বলছেন। সাবধান, পাপ কাজে যেমন করা যাবে না, সাহায্য করা যাবে না। এই জায়গায় যদি আপনি দাঁড়িয়ে থাকতে পারেন, আপনার সমাজে অনেক শত্রু হবে, হোক, দুঃখ নেই, সন্তুষ্ট আমার আল্লাহ, কোনো দুঃখ নেই। আমরা কঠিন লড়াইয়ের মধ্যে বেঁচে আছি, এখনো সম্মান পাচ্ছি। এখন আস্তে আস্তে মানুষ বুঝতে পারছে যে ওরা তো ঠিকই বলছে, ওদের পথ ঠিক, ওদের সমাজ ঠিকভাবে চলছে, তারাই সমর্থন করছে। কিন্তু আপনারা হকের উপর দাঁড়িয়ে যান। এই মসজিদে যারা দায়িত্ব আছে, এবার আমি বলে শেষ করবো, ওনারা বলবেন, এই মসজিদে যারা দায়িত্ব আছেন খুব কান খুলে শুনে রাখুন, না হলে পঁচিশ নম্বর আয়াত আছে, আপনার দ্বারা যে ভুল সমাজে চলবে তারা তো পাপ পাবেই, তাদের পাপ আপনার ঘাড়ে পড়বে। আমি বলিনি কথা, আল্লাহ তাআলা পরিষ্কার না হলে পঁচিশ নম্বর আয়াতে ঘোষণা করেছেন। আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তিন হাজার পাঁচশো তিরিশ নম্বর মিশকাত শরীফ দলিল, অধিকাংশ নেতারাই জাহান্নামে যাবে, অধিকাংশ নেতারাই জাহান্নামে যাবে। খুব সাবধান। আবার এই নেতাদের জন্য সুখবরও আছে। ওই মিশকাত শরীফে তিন হাজার পাঁচশো একচল্লিশ নম্বরে দলিল আছে, যদি কোনো নেতার মধ্যে মাত্র তিনটে গুণ থাকে, তিনটে বেশি না, মাত্র তিনটে। একটা হচ্ছে হাদিস কোরআনের নির্ভীক অনুসারে হবে, দু নম্বর যার হক অতি সত্বর প্রদান করতে হবে, যার হক তাকেই দিতে হবে এই গুণ। আর তিন নম্বর বিচারের ক্ষেত্রে যদি আপন পর না ভাবেন, এই তিনটে গুণ যদি থাকে, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন আমি আমার জান্নাতের ছায়াতলেকে আশ্রয় দেবো। তাহলে ভালো গুণ আছে। তাই আশা করি আপনারা ভালো গুণ বেছে নেবেন, কোরআন হাদিসে যেটা আছে সেইখানেই দাঁড়িয়ে থাকবেন, নড়াচড়ার চেষ্টা করবেন না।
কে আমার বিরোধিতা করলো, কে আমার অসন্তুষ্ট হলো, এই যদি ভাবতে যান, আল্লাহ আপনার অসন্তুষ্টির কারণ হয়ে যাবে। কেন? যে তুমি তোমার আজকে এই মানুষগুলোকে, আমাকে যদি এখন আল্লাহ বলে, এই বেটা জামাল ডাক্তার শোন, তোর বাপের জায়গায় তুই নিঃশ্বাস ফেল, আমার জায়গা নেই, আমার বাপের জায়গা নেই নিঃশ্বাসটা ফেলা। যদি এখনই বলে তুমি যত অক্সিজেন আমার নিয়েছো তার সামান্য টাকা দাও, আমার বাপের সব বেচলেও দাম হবে না। তাই আমাকে ভাবতে একমাত্র আমার আল্লাহ কি বলেছেন, কে কি বলে আমার যায় আসে না, আল্লাহ যেটা বলেছে সেইটাই যদি করার নিয়ত আপনার থাকে আপনি জান্নাত পাবেন। আমাদের ধারণা, আরে ও তো মূর্খ মানুষ, লেখাপড়া জানে না, ও কি বলতে কি বলে, সে যদি আল্লাহ রসুলের কথা বলে ছেড়ে দাও, না ভুল। সেই লোকটা যে কথা বলেছে সেটা আল্লাহর কথা, রাসূলের কথা, আপনি সেই লোকটাকে অপমান করলেন না, অপমান করলেন আল্লাহ রাসূলকে। আপনি ভাববেন সেই মূর্খ লোকটা যে লেখাপড়া জানে না, একটা বা পাগল, সেই লোকটার কথা যদি আল্লাহ হয়ে যায়, যদি রাসূলের হয়ে যায়, আপনার হাল কি হবে? আর একজন আমার ডিগ্রি আছে, বলে না না মাস্টারমশাই ডিগ্রি মানুষ, আমি ভুল স্বার্থের জন্য বলে গেলাম, মাস্টারমশাই ঠিক বলেছে। এই বিশ্বাসটা কাদের ছিল? এই বিশ্বাস ছিল সেই ইহুদি নাসারাদের। আমার নবী ব্যবসা করছেন, গরু চুরি ছিল, ও তো রাখাল, ও তো নিরক্ষর লোক, আবু জেহেল কত সাহিত্যিক, তাই আবু জেহেলকে ভুল বলছে। তখন এই এক শ্রেণীর মানুষ ছিল যারা আমার রাসূলকে এইভাবে অপমান করেছে আর আবু জেহেলকে সম্মান জানিয়েছে। এখনো সমাজে আমাদের সেই বর্তমান অবস্থা তো আছে। একটা মূর্খ লোকের কথা চলে যায়, মানে না, বন্ধ। অমুক আলেম সাহেব বলেছে, আমাকে ভাবতে হবে শতবার যে কার কথাটা আল্লাহ রাসূল, সেইটাই আমাকে নিতে হবে। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর আমার ভাই আছেন বলবেন। আপনার কাছে এইটুকু বোঝানোর জন্য যে হাদিস কোরআনের বাইরে একটা পা বাড়ানোর সাহস যদি আপনাদের না থাকে, আর যদি এটা করে থাকেন আল্লাহ রাসূলকে অপমান করবে, আর আল্লাহর আল্লাহ রাসূলকে অপমান করার পরে আপনাদের হাল কি হবে সেটা আমি আগেই বলেছি। তাই সাবধান হয়ে যান, যার যেটুকু দায়িত্ব, যার যতটুকু হক তাকে পৌঁছে দেন। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।